কেমন আছো সকলে? আশা করছি খুব ভালো আছো। Welcome back to my channel Sushmita's vlog. তো আজকের হচ্ছে টোয়েন্টি ফিফথ অফ জুন, আজকে Raj এর birthday. আর কাল রাতে আমি ওকে উইশ করেছি, কেকও কেটেছি। আর আজকে সকালবেলা ও গেছে অফিস, অনেক একটু দৌড়াদৌড়ি করেছি বলে হাঁপিয়ে যাচ্ছি কথা বলতে। তো যাই হোক, ও আজকে অফিসে গেছে। আজকে যেহেতু মানে উইকডেজ, তো ছুটি নিয়ে বেকার লাভ নেই। আমি বললাম অফিস যাও, একটু তাড়াতাড়ি চলে আসবে। আর ও গেছে অফিসে, দিদিও গেছে অফিসে, তাই জন্য আর দুপুরবেলা আমি মানে সেরকম কিছুই বানাচ্ছি না, আমরা নর্মালি খাওয়া দাওয়া করবো। রাতের বেলা বানাবো, তখন বানাবো বিরিয়ানি, কেননা birthday বয়ের ভালো লাগে বিরিয়ানি খেতে। তো আজকে যখন ওর birthday, তো ওরই পছন্দ মতো রান্না হবে, তো তার জন্য বিরিয়ানি বানাচ্ছি। মা পায়েস বানাবে, কেক আবার বিকালবেলাও কাটবো। আর আপাতত আজকের দিনে এই এখন সকালবেলা থেকে আমি একটু শুরু করে দিই জোগাড়জাটি। মাংস টাংস সব আনা হয়েছে, মা ধুয়ে ধায়ে দিয়েছে, ম্যারিনেট করা এটা ওটা সব করে দিই, তাহলে রাতেরবেলা রান্না করতে আমার সুবিধা হবে। সন্ধ্যে সন্ধ্যেই রান্না বসিয়ে দেবো। তো যাই হোক, আজকে সারাদিন কী কী করছি না করছি আর কালকে রাতে কেক কাটা সব ভিডিওটাই আমি শেয়ার করবো তোমাদের সাথে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
তো এটা হচ্ছে প্রথম কেক Raj এর। এখন বাজে বারোটা, আর কেকটাতে মিমো লেখা আছে। এটা দিদি এনেছে গুটুর তরফ থেকে, তাই জন্য মিমো লেখা। তো এখানে এখন মোমবাতি জ্বালানো হচ্ছে বলে গুটু ভয় পাচ্ছে, ও ভাবছে হয়তো ওই ফায়ার ক্র্যাকারটা হবে, ও প্রচণ্ড ভয় পায় ওটাতে। তো যাই হোক, তারপর এখানে কেক টেক কাটা হলো। তো এখন সকালবেলা, এখন আমি এখানে পেঁয়াজ আদা রসুন সব কেটে কুটে রেখেছি। মা এখানে চিকেনটা ধুয়ে দিয়েছে, এরপরে আমি আদা রসুনটা বাটবো, আর এখানে দইটাও ছাঁকতে দেওয়া রয়েছে। তো তারপরে আমি ম্যারিনেট করব।
কি বানাচ্ছ বাবা?
বাবা মিমু জন্য।
কার জন্য? মিমোর জন্য? কি আছে আজকে মিমোর? কি আছে?
Happy birthday.
Happy birthday. Colour করো, কালার করো, করো করো করো, ফিল করো, ফিল করো, এটাও ফিল করো।
কিন্তু তুমি ছেড়ে দেবে না,
আচ্ছা,
কানে কিন্তু আমি করবো না, কারণ আমি চলে যাব।
ও আচ্ছা আচ্ছা। কেন চলে যাবে বাবা? তুমি মিমোর জন্য কার্ড, তুমি মিমোকে ভালোবাসো?
তুমি
কতটা ভালোবাসো?
অনেকটা।
তাহলে বলো হ্যাপি birthday Mimo.
Happy birthday Mimo, happy birthday.
এইদিকে তাকিয়ে বলো,
এবার
করো করো।
দেখাবো।
এই কার্ডের পুরো হ্যাপি birthday আর মিমো লেখাটা কিন্তু ও নিজের হাতে লিখেছে, তার জন্য আরও ভালো লাগছে।
এবার এটা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। এবার এমনি করে নিয়ে ধরে দাঁড়াও, দেখাও কি করেছো।
দেখো
ওয়াও ওয়াও, দেখেছি।
দেখো দেখো এই দেখো দেখো
কি করেছো বাবা?
বলছি, এই দেখো ওটা আমি কি করি।
কি লিখেছো এখানে তুমি এর ভেতরে?
H A P P I Y P I R T H P A D
এই ওটা ডি তো, A happy
A Y B happy birthday M.
পালাবার চেষ্টা করছিল, হ্যাঁ, কিন্তু বেড়ার যেই ডিঙাতে গিয়েছে সে তখন পড়ে গেছে।
এই গরমের দুপুরে আজকের গেছে কারেন্টটা চলে, কীরকম রাগ ধরে, তাই জন্য এখানে মা এখন বসে বসে গুলটুকে গল্পের বই শোনাচ্ছে পড়ে। আর আমি বানিয়ে নিচ্ছি দু গ্লাস ট্যাং। গরম লাগছিল এত, তাই জন্য ভাবলাম একটু ঠান্ডা কিছু খাই, তো ফ্রিজে জল দিয়ে একটুখানি ট্যাং গুলে নিচ্ছি আমি আর মায়ের খাওয়ার জন্য।
ভক্ষণের
কেন কি করছিস তুই?
একটু খোল খুলে টেনে ঘর দিয়ে।
চল ঘরে চল, পড়ে যাবি, চল ঘরে চল। তো স্নান হয়ে গেছে আমার, এবারে আমি যাব প্রেয়ার করতে, মানে আমাদের ঘরেই অল্টারের সামনে আমি প্রেয়ার করব মোমবাতি জ্বালিয়ে। আর সত্যি কথা বলতে গেলে ওনার জন্যই সব কিছু, ওনার জন্যই আজকের দিনটা, তো তার জন্য তো ওনাকে ধন্যবাদ দিতেই হবে যিশু বাবাকে। তো আমি তার জন্য প্রেয়ার করবো। আর রাজ দেখি আজকে কখন আসে, বলেছি তাড়াতাড়ি আসতে, যদি তাড়াতাড়ি আসে তাহলে ওকে নিয়েও চার্চে যাব, তো চার্চেও মোমবাতি দিয়ে আসবো। আর সত্যি কথা বলতে মানে যবে থেকে রাজের শরীর খারাপ মানে ভালো হয়েছে তারপর থেকে এটা আমার, এটা সেকেন্ড birthday, মানে আগের বছরে আর এই বছরে। তো আগের বছরও শরীরটা অতটাও ভালো ছিল না, বাট এই বছরে ভগবানের দয়া অনেক ভালো আছে। আর সারা জীবন থাকুক, সুস্থ থাকুক, ভালো থাকুক, এটাই চাই। আর ওর মানে ওইগুলোর পরে না আমার মানে ওর কাছে, আমার কাছে আর কি ওই birthday, ওর বার্থডেটা খুব স্পেশাল। কেননা মানে যেভাবে যে জিনিসটা থেকে বেরিয়ে এসেছে ও, আর আমি তো তোমাদেরকে আগে ওর অপারেশনের আগের গল্পটা বলেছিলাম যে মানে যখন প্রথম শরীর খারাপটা হয়েছিল তখন অপারেশন হয়নি, তখন কীরকম ছিল, কিন্তু অপারেশনের পরে যে মানে জিনিসগুলো হয়েছে সেগুলো আরও আরও এক মানে অন্য রকমের ছিল, মানে আমার কাছে ওগুলো এখনও নাইটমেয়ার। তো পরে কখনো সময় পেলে বলবো। অ্যাকচুয়ালি আমি ভালোই বাসি না ওই বিষয়গুলো বলতে, আমি না মনে করতে চাই আমরা কেউ না বলি, তো খালি আমরাই জানি, যারা যারা আমরা দেখেছি সেই সিচুয়েশানটা থেকে ওকে বেরিয়ে আসতে বা যারা ডিল করেছে। তো আমি, মা, বাবা, দিদি আমরা তো জানি, এছাড়া ডক্টর জানেন, আর কিছু কিছু মানুষ যারা একদম আমাদেরকে অনেক কাছ থেকে দেখেছেন তারা জানে যে কীভাবে সুস্থ হয়েছে রাজ আর কী অবস্থা হয়েছিল ওর। তো অনেক কষ্ট করে মানে ধরো ওকে পেয়েছি আবার। তো ওই জন্য আমি চাই যে সবসময় যেন ও ভালো থাকুক, সুস্থ থাকুক, সেটাই চেষ্টা করি আমি সুস্থ রাখার ওকে। যাই হোক বাদ দাও, আর এইসব নিয়ে বলবো না কিছু, এখন প্রেয়ারটা করে নিই।
এখন আমি গুলটুকে ঘুম পাড়ালাম, আর অনেকক্ষণ বদমাইশি করার পর ফাইনালি ঘুমিয়েছে একদম শান্তশিষ্ট হয়ে। আর এখানে আমি এখন একটুখানি দুধের মধ্যে কেশর ভিজিয়ে রাখছি বিরিয়ানিতে কালারের জন্য। তো দুপুর দিয়ে ভিজিয়ে রাখছি যাতে কালারটা আরও বেশি করে ধরে তার জন্য। আর তারপরে আমরা খেতে বসলাম। তো আজকের আছে এখানে শাক ভাজা, ডিম সেদ্ধ, হাত মাখা ডাল, পটল আলু আর ছোলা দিয়ে আর কুমড়ো দিয়ে একটা মাখা মাখা তরকারি। তো এটাই আজকে দুপুরের খাবার, simple and plain.
Happy birthday to now.
এখানে এনে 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 এনে
হ্যাপি বার্থডেটা নাও। এটা কি পাপা, এটা তুমি বানিয়েছো?
মিমোর হাতে দাও, মিমোর হাতে গিফটটা দিয়ে দাও।
দাও। ওয়াও, কি সুন্দর, এটা তুমি লিখেছো? ওয়াও, thank you পাপা।
ও বলছিল এটাই যে মিমোকে কার্ডটা দেবো, দাও।
তুমি দিয়েছো?
দেখো না নিজে লিখেছে, দেখেছো?
ওয়াও, এটা তুমি বানিয়েছো ফ্লাওয়ার? তুমি শিখে গেছো এত আঁকতে, এত ড্রয়িং করতে শিখে গেছো? এটা কি লিখেছো বাবা?
আর লিখেছে দেখেছো?
এটা কি লিখেছো?
H A P P I.
Y কি হয়? হ্যাপি।
Happy birthday.
হ্যাঁ, হ্যাপি বার্থডে।
এখন বাজে বিকেল ছটা, আর মা এখন পায়েস বানাবে, তার জন্য রেডি করছে সব কিছু। আর আমি এখন একটু দেখতে এসেছি, মা পায়েসটা শুরু করছে। আর আমি রেডি হয়ে বেরোবো হচ্ছে চার্চের জন্য। যেহেতু বললামই আজ তাড়াতাড়ি এসে গেলে চার্চে যাব, তাই জন্য আজকে এসে গেছে তাড়াতাড়ি, তাই জন্য আমি আর ও যাচ্ছি এখন চার্চে। আর এইটা হচ্ছে আমাদের চার্চ।
চার্চ থেকে বেরিয়েই আমরা দুজনে এলাম মিষ্টির দোকানে। আজকের দিনে মিষ্টি না খেলে হয়, তো এখান দিয়ে মিষ্টি কিনবো আর বাড়ি যাওয়ার সময় কেক কিনবো, যেটা রাত সন্ধেবেলা কাটবে সেটা কিনবো। আর এখানে এখন সিঙ্গারা এনেছি, আর বাড়ি এসে দেখলাম বাবা চা করেছে, সিঙ্গারা আর চা খাচ্ছে। আর মা এখানে কি দারুণ দেখতে পায়েসটা বানিয়েছে, আমার তো ইচ্ছা করছে যে আমিই এখন খেয়ে নিই। তো যাই হোক, তারপরে আমি এখানে চিকেনটা বসিয়ে দিয়েছি বিরিয়ানির জন্য। আর চিকেনটা কিন্তু আজকে দেখতে বেশ ভালো লাগছে। এখানে এখন চিকেনটা কষা চলছে। আর এখানে হচ্ছে ওই দুধ কেশরের এটা রেডি হয়ে গেছে কালারটা। এখানে আলুও মা সেদ্ধ করে দিয়েছে, আমি জাস্ট ভাজবো। এখানে চাল ধোয়া আছে, মানে চালটাকে আজকে থেকে ভিজিয়ে রাখা হয়েছে। এরপরে কেক কাটা হবে। কেক টেক কাটা হয়ে গেল। তারপরে এখানে বিরিয়ানিটা বসাবো, তার জন্য মা সব এনে দিয়েছে। আর ভাতটাকে একটু হালকা ঠান্ডা করে নিচ্ছে। এরপরে আমি বিরিয়ানিটা বসিয়ে দেবো। আর এখানে আমি এই দুটো শার্ট রাজকে গিফট করেছি। দুটো কালারই ও মানে অনেক কালার পরেছে, এই দুটো কালার কখনো পরেনি, তো দুটো কালার আমার খুব ভালো লেগেছে, সেদিনকে গিয়ে এই দুটো শার্ট কিনে এনেছি। তারপর এখানে আমার বিরিয়ানিটা রেডি করা হয়ে গেছে, এবারে আমি দমে দেবো, তারপরে আমরা খাবো। তো বিরিয়ানি রেডি হয়ে গেছে, বিরিয়ানি স্যালাড আছে, লিমকা আছে, মায়ের বানানো পায়েস আর মিষ্টি। তো এইভাবে আজকের বার্থডের দিনটা শেষ হয়ে গেল। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করো। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।